এটা দুশো বিশ টাকা ধরা যাবে।
এটা দুশো বিশ টাকা।
জি, এটার মধ্যে দুইটা কালার।
কয়টা কালার? দুইটা কালার আছে, দুইশো বিশ টাকা। তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে দিচ্ছি আমরা?
এটা দুশো ষাট টাকা ভাইয়া।
দুইশো ষাট, দুইশো ষাট টাকা।
জি
আপনি কালার গুলো দিচ্ছি। তারপর এই একটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে কালার হয় কয়টা?
জি, এটা মধ্যে দুইটা কালার হবে, কালো এবং সাদা।
কালো এবং সাদা।
জি, এটা দুশো ষাট টাকা ভাইয়া।
কত করে দিচ্ছি আমরা? দুইশো ষাট টাকা পাইকারি দাম।
জি, পাইকারি দাম দুশো ষাট টাকা।
তারপরে আপনাদের ওই কালেকশন গুলো দেখাবো, এগুলো আপনারা কম দামে পাবেন। একটা একটা করে আপনাদেরকে দেখাই। ওয়াও, দেখেন এই একটা, এটা কত?
এটা দুশো চল্লিশ টাকা ভাইয়া। এটা তিনটা কালার হবে।
দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ।
জি,
আবার আপনি দেখেন কোন কোন মডেল আছে একটু দেখান।
একটা মডেল আছে,
এই একটা মডেল আছে না, এটা টাইট মতো দেখতে দেখা যায়। কত করে এগুলা?
এটা দুশো ষাট টাকা ভাইয়া।
দুইশো ষাট।
জি, দুশো ষাট, কালার আছে দুইটা।
কালার আছে দুইটা, দুইশো ষাট টাকা।
জি, মাল এটা নতুন।
আচ্ছা ঠিক আছে, ওটাই দুইশো ষাট। এ আর একটা মডেল না, এ আর একটা মডেল, এটা কত করে?
জি, এটা দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ। উঁচা জুতা না, এক কাতা লাগবে না, এক কাতা লাগবে, দুশো চল্লিশ টাকা।
জি, না না,
ওকে, তারপর আমরা একটু দেখলাম, একটু বাচ্চাদের কালেকশন গুলো দেখাবো আমরা। এটা কি অরিজিনালটা?
জি অরিজিনাল স্যার।
দেখেন অরিজিনাল বাচ্চাদের জুতা, হ্যাঁ একদম সফট না। আচ্ছা এটা এটা কত করে দিচ্ছি আমরা এই জুতাটা?
জি জি, এটা আমরা একশো পাঁচচল্লিশ টাকা দিচ্ছি ভাইয়া।
একশো পাঁচচল্লিশ টাকা।
এটা হলো দুইটা গ্রুপ হয়, একটা আঠারো তেইশ, একটা চব্বিশ উনত্রিশ।
দুইটা গ্রুপ হয় না, একশো পাঁচচল্লিশ।
হুম,
আচ্ছা তারপরে আমরা কোনটা দেখবো? এই একটা না?
জি জি,
আচ্ছা এই একটা জুতা আছে, এটা কয়টা কালার হয়?
এটা ভাইয়া তিনটা কালার হবে, দুইটা কালার হবে।
তিনটা কালার। কত করে এগুলো?
এটা একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা এগুলো একটু ময়লা ময়লা দেখা যায়, স্যাম্পল।
এটা স্যাম্পল যা দেখেন।
এটা একটু দেখি, এটা এটা কত করে দিচ্ছি আমরা? নরম।
জি জি, এটা একশো পঁয়ষট্টি, একশো পঁচাত্তর, দুইটা গ্রুপ হয়,
কত করে? দুইটা গ্রুপ হয়, একশো পঁয়ষট্টি, একশো পঁচাত্তর।
পঁচাত্তর।
ওকে, আর কি আছে?
আর একটা মাল আছে, এটা দুইটা গ্রুপ হয়, বড় এবং মানে ছোট এবং মিডিয়াম।
আচ্ছা আচ্ছা দুইটা না?
জি জি, একশো আশি টাকা ছোটটা, আর বড় হচ্ছে একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা কত করে দিচ্ছি আমরা এটা? একশো নব্বই টাকা।
জি
ওকে, তারপরে এই একটা মডেল, এটা আছে, কত করে এগুলো?
জি, আছে আছে। এটা একশো পাঁচচল্লিশ টাকা, চব্বিশ চব্বিশ।
একশো পাঁচচল্লিশ টাকা। ওকে, তারপরে এটা কত করে?
এটা সেম একশো পাঁচচল্লিশ টাকা রেট, এটা চব্বিশ চব্বিশ।
একশো পাঁচচল্লিশ টাকা। আচ্ছা আমরা একটু এখান থেকে দেখাই তাহলে, প্যাকেটটা খুলে একটু পুরো। এটা কি বাসি নাকি?
জি জি, এগুলো সব বাসি
একটু বাসি দেখি তো, আমাদেরকে একটু বাসি দেখান। এই যে বাসি দেখেন, অরিজিনাল চাইনিজটা না?
একবার চাইনিজ বাসি।
বাজান দেখি, এই যে অরিজিনাল চাইনিজটা, এগুলো কিরকম রেট দিচ্ছি আমরা?
এটা ভাই আমরা আশি টাকা বিক্রি করি।
শুধু আশি টাকা।
জি, আশি টাকা।
দেখেন অরিজিনাল চাইনিজ জুতাটা বাসি সহকারে এটা পেয়ে যাবেন মাত্র কত? আশি টাকা।
আশি টাকা। জি
আচ্ছা আশি টাকা গেল এটা। তারপর আমরা কোনটা দেখবো? আরেকটা মডেল না, এই যে একটা মডেল দেখেন, এটা চাইনিজটা আশি টাকা, এটাও নিতে পারবেন আপনারা আশি টাকা করে।
জি জি ভাই, এটা জি আশি টাকা।
ওকে, তারপরে কোনটা দেখবো? দুই একটা আমাদেরকে একটু দেখান প্রিয় দর্শক। এই যে দেখেন এই একটা মডেল আছে,
মাল একবার ফ্রেশ।
একদম ফ্রেশ না, অরিজিনাল চাইনিজটা না, আশি টাকা।
একটা মাল আছে। জি জি, একটা মাল আছে।
ওকে, এই একটা জুতা আছে না, সেই রকম লাগছে।
জি, আর একটা আছে, এটা আপনার পঁচাশি টাকা।
এটা কত করে? পঁচাশি টাকা।
জি, এটা সুন্দর জুতো।
এটা পেয়ে যাবেন পঁচাশি টাকা। তারপরে কোনটা? এসব মেয়েদের জুতা নাকি?
এগুলো সব বাচ্চা ছেলে মেয়েরা সবাই
সবাই পরে না এগুলো? দেখেন বাচ্চা ছেলে মেয়ে সবাই পরে এগুলো।
এটি কত করে? একদম নরম, পঁচাশি।
এটা ভাই পঁচাশি টাকা। জি,
আচ্ছা, এটা নিবেন পঁচাশি টাকা। এটা কি? এটা ছেলেদের দেখাচ্ছে, ছেলে বাবুরা পড়বে এটা।
এটা সেম জি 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 এটা দেখেছি।
তো আমরা তো এটা দেখাইছি একটা না? আচ্ছা ঠিক আছে, এরকম প্রচুর জুতা আছে নাকি?
অনেক জুতো আছে আপনার কত?
এটা দেখি, এটা এটা খোলেন, জুতাটা খোলেন। প্রিয় দর্শক, আসলে ভাইয়ার এখানে আমি কি ফিয়া কি দেখাবো আমি করতে পারি না, কারণ ওখানে এখনো যাচ্ছি না, যাবো, এগুলো দেখাবো আপনাদেরকে আস্তে আস্তে করে। ছেলেদের জুতা, এটা বাসি না বাসি ছাড়া?
এটা বাসি ছাড়া ভাই, এটা জি,
বাসি ছাড়া না, এটা হলো বাসি ছাড়া। কত করে বাসি ছাড়াটা?
এটা একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ। এরকম প্রচুর জুতা আছে না এখানে?
হুম,
দেখেন এখানে প্রচুর জুতা আছে, সব জুতা আসলে দেখানো সম্ভব না, কিছুটা আইডিয়া।
নতুন নিউ কালেকশন এটা।
ওয়াও, দেখেন, দেখছেন নতুন নিউ কালেকশন, নতুন নিউ কালেকশন। এর কালার হয় কয়টা?
এটা মধ্যে দুটা কালার হবে ভাইয়া, তিনটা কালার হবে।
দুইটা কালার না? মানে জুতা এর মধ্যে কালার হয় কয়টা? দুইটা, তিনটা কালার হবে না?
এটার মধ্যে তিনটা কালার হবে। রেটও খুব কম আছে, একশো পঞ্চান্ন পঞ্চান্ন টাকা পড়বে ছোটটা।
একশো পঞ্চান্ন টাকা।
জি
আসবে কিভাবে আসবে ভাইয়া? আসা লোকেশনটা একটু বলে দেন,
ভাই, এখানে গুলিস্তান গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেট, উত্তর গলি চলবে, সাবেক
বলেন। দ্বিতীয় তলা। এটা কি? এটা এটা কি রাস্তা? এটা মনে একদম সিঁড়ি, উত্তর সাইডের সিঁড়িটা।
জি, এটা উত্তর উত্তর সাইড, উত্তর সাইডে পুরো যে উত্তর সাইড আছে
আচ্ছা আচ্ছা, উত্তর সাইডের সিঁড়িটা, তার মানে এখানে আপনার কি আছে? মসজিদ বা পুলিশ আট বক্স আছে না?
আহার এখানে।
আট বক্সের ও এই পারে আসলে সিঁড়ি দেওয়া ট্রেড সেন্টারের দ্বিতীয় তলা, সোজা চলে আসবেন ভাইয়ার এই দোকানে, আসলে ভাইয়ার এই কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন।